Hello guys, welcome back to my channel. তো নতুন একটা ভ্লগে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ভ্লগটা কিন্তু আমি এখান থেকেই স্টার্ট করছি। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি প্রত্যেকে খুব ভালো আছো। তো গাইজ আজকে কিন্তু ছিল একটা বার্থডে পার্টি, তো সেখানেই যাওয়ার জন্য দেখো এখন কিন্তু আমরা বেরিয়ে পড়েছি মামামকে নিয়ে, মানে যার বার্থডে তার জন্য হচ্ছে গিফট কিনতে যাব। তো কার বার্থডে বলো তো গাইজ, গেস করো দেখি। তো গাইজ আজকে কিন্তু মামামের ডান্স ক্লাসে সমৃদ্ধি দিদি, তো সমৃদ্ধি দিদির আজকে বার্থডে, তো তার জন্য দেখো গিফট নিতে এসছে। আর এখানে দেখো মাম্মাম টুকি টুকি করছে দোকানে এসে। তো অনেকক্ষণ ধরেই ভাবছি যে কি নেওয়া যায় কি নেওয়া যায়, তো তারপরে ফাইনালি আমরা ঠিক করলাম যে ওর জন্য ব্যাগ নেবো একটা, মানে স্কুল ব্যাগ। তো দেখো এই ব্যাগটা কিন্তু আমার খুবই ভালো লাগছিল, খুবই কিউট দেখতে একটা ব্যাগ। আর দেখো তারপরে আমি দাদাকে বলছি ভেতরে যত কিছু আছে সব বের করে দাও, মানে এত ফুলে ফেপে রয়েছে ব্যাগটা, তো এগুলো প্লাস্টিকগুলো বেকার নিয়ে গিয়ে লাভ নেই। তো তারপরে দেখো ফাইনালি ব্যাগটা প্যাক করা হয়ে গেল। আর আমার কিন্তু আর এক জায়গাতেও আজকে নেমন্তন্ন ছিল, ওখান থেকে এসে দেন গিফট কিনে তারপরে কিন্তু বাড়ি চলে এসেছে। আর বাড়িতে এসে যখন রেডি হতে গিয়ে থাকে শাড়ি পরা, তো শাড়ি পরার মানে কুচি ধরার মানুষটা আমার একজনই, তো এই যে আমার হাজব্যান্ড। আর ও যেই বুঝতে পেরেছে আমি ভিডিও করছি, তারপরে বলছে না আমি আর ধরবো না, আচ্ছা বাবা ঠিক আছে ঠিক আছে আমি আর ভিডিও করছি না। তো এটা বলার পর তিনি মানলেন, আর আমিও রেডি হয়ে ফাইনালি দেখো মামামকে নিয়ে বেরিয়ে পড়েছে। আর মামাম আর আমারই ছিল নেমন্তন্ন ওখানে। তো এইখানে মাম্মাম আসার সাথে সাথেই একটা দিদিভাইকে পেয়ে গেছে, আর দিদিভাইকে পেয়ে দেখো কত খুশি হয়ে দুজন মিলে এগিয়ে যাচ্ছে, আর কত সুন্দর করে বেলুন দিয়ে সাজিয়েছে দেখো। আর মামাম তো খুবই এক্সাইটেড যে কতক্ষণে সমৃদ্ধি দিদিকে ওর বার্থডে গিফটটা দেবে। তো ফাইনালি দেখো আমরা চলে এসেছি আর সমৃদ্ধিকে খুঁজছি। তো ফাইনালি সমৃদ্ধির সঙ্গে এখানে দেখা হয়ে গেছে, আর মাম্মাম আমার হাতের থেকে গিফটটা নিয়ে দেখো দিদিকে দিয়েছে আর বলছে হ্যাপি বার্থডে দিদি। তো গাইজ দেখো তারপরে কিন্তু সবাই যেহেতু এসে গেছে ডান্স ক্লাসের মোটামুটি, তো সবার সাথে একটু ফটো টটো তুলে নেওয়া হচ্ছে এখানে। আর তারপরে পাখা চালাতে এখানে বেলুনগুলো সব পড়ে যাচ্ছিলো, আবার দেন তারপরে সেট টেট করা হলো। আর এখানেই দেখো কত কিউট কিউট লাগছে সবাইকে, কত সুন্দর করে সাজুগুজু করে এসেছে। তো এদিকে কিন্তু তারপরে পুচকেগুলোকে বসিয়ে দিয়ে আমি আর রিনাদি একটুখানি গেছিলাম। আর তারপরে এখানে দেখো রান্নারও তোড়জোড় চলছে। আসলে রিনাদি একা হাতে কিন্তু সমস্ত কিছু এখানে অ্যারেঞ্জমেন্ট করেছে, তো বুঝতেই পারছো মানে দিদি কতটাই ব্যস্ত রয়েছে আজকে। তো রিনাদিকে বলছি কোনো রকম হেল্প লাগলে বলো, আমি আছি, করবো। তো তারপরেই কিন্তু এখানে আরও সবাই আসা শুরু করে দিয়েছে। আর এরই মধ্যে কিন্তু আরও স্পেশাল স্পেশাল গেস্ট তোমাদেরকে দেখাবো কারা কারা আছে। তো চলো বন্ধুরা, তা এখন কিন্তু তাদের জন্যই কোল্ড ড্রিঙ্কস সমস্ত কিছু এখানে সার্ভ করা হবে। আর এই দেখো রাহুল, তো আজকে কিন্তু এখানে অনেকেই আসবে, তোমরা যাদেরকে মানে ইউটিউবে দেখো আর যাদের ভিডিও দেখতে তোমরা অনেক বেশি ভালোবাসো, তো চলো তাদের তারাই কিন্তু এখানে আসবে। আর তাদের জন্য এখানে তাড়াতাড়ি করে দেখো কোল্ড ড্রিঙ্কস আগেই সার্ভ, বাকি সবার জন্যই তো রিনাদি বলেছিল বলে এখানে সমস্ত কিছু নিয়ে দিদিকে এগিয়ে দিচ্ছিলাম। দেন তারপরে দেখো এখানে কিন্তু বক্সটা আনবক্সিং করা হলো, কেকের বক্সটা। তো কেকটা কিন্তু খুবই সুন্দর দেখতে ছিল, এই যে black forest and white forest cake. তো এই যে সমৃদ্ধির নাম লেখা দেখো বন্ধুরা। আর এখন কিন্তু হবে সেই সুন্দর মুহূর্তটা, হচ্ছে সমৃদ্ধি হলো কেক কাটবে। তো সব প্রত্যেকটা বাচ্চাই এখানে কিন্তু প্রচুর এক্সাইটেড। তো চলো বন্ধুরা এখানে সমৃদ্ধি কেক কাটতে থাকুক। আর এইদিকে দেখো আমি, পূজা, তামতাম, তারপরে হচ্ছে সোনাই, মানে এইদিকে রয়েছি। আর এত ভিড়, এত ভিড়, তামতাম তো একদম ক্লান্ত হয়ে যাচ্ছে যেহেতু এতটাই গরম ছিল, মানুষের ভিড়। তো দেখো সত্যি কথা বলতে গরমটাও কিন্তু প্রচণ্ড পরিমাণে পড়েছে। আর এই দেখো মাহি, এদিকে ছিল বৃত্তি, আর এই যে সোনাই, যেহেতু রাহুল আর অনন্যা গেছিলো ওদিকে একটুখানি বাড়িতে দরকারে, আর তারই মধ্যে কিন্তু এদিকে কেক কাটিং শুরু হয়ে গেছে। আসলে নটা বেজে গেছে, বাচ্চারা আর সবুর করতে পারছিল না। তো সোনাই তো একাই এখানে ভিডিও করছিল, আর রাহুলরা যেহেতু বাড়িতে গেছে অনেকক্ষণই ওদের জন্য অপেক্ষা করা হয়েছে, কিন্তু বাচ্চাদেরকে নিয়ে থাকলে যেটা হয় আর কি, আর কতক্ষণই বা ওরা অপেক্ষা করবে। তো ফাইনালি এখন হচ্ছে কেক কাটিং, তোমরা দেখতে থাকো বন্ধুরা, সিনেমেটিক শটটা এনজয় করতে থাকো। তো চলো দেখতে থাকো।
এলো যে স্বপ্নের দিন, ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো।
তোমাদেরকে তো আগেই বলেছি যে যেহেতু আজকে কিন্তু রিনাদি যেহেতু সামনাসামনি ছিল না, একটু ব্যস্ত ছিল, তো দেখো সমৃদ্ধি কিন্তু কেক কাটিংয়ের মুহূর্তে সবার ফার্স্ট কেকটা নিয়ে কিন্তু ও ওর মাকেই খুঁজছিল, যেহেতু ওর মাকে সবার প্রথম যাতে ও খাইয়ে দিতে পারে তাই জন্য। কিন্তু কি করা যাবে, সামনে ছিল মাসিমণি, তো মাসিমণিই সবার ফার্স্ট সমৃদ্ধিকে খাইয়ে দিল, কিন্তু ও কিন্তু ওর মাকেই খুঁজছিল। আর আমরা তারপরে মাকে ডাকলাম। দেন দেখো কেকটা একটু সরাতে না সরাতেই এখানে স্পার্কেল, তারপরে এই যে অভ্র প্লাস্টার সমস্ত কিছু দিয়ে স্প্রে দিয়ে একদম সমৃদ্ধিকে ভরিয়ে দিয়েছে। তো দেখো বন্ধুরা, সত্যি কথা বলতে বান্ধবীর বার্থডে বলে কথা, কেউ কি আর অপেক্ষা করে বলো? মানে কি যে এনজয় করেছি আমরা সবাই মিলে, তোমরা পুরো ভ্লগটা দেখলেই বুঝতে পারবে। সত্যি আমরা ভীষণ আনন্দ করেছি। আর এদিকে তো তারপরে সোনাই তো পুরো একদম স্প্রে দিয়ে সোনাইকে ভরিয়ে দিয়েছিল। তো সোনাই কোনো রকমে ওখান থেকে বেরিয়ে পড়লো। আর এখানে বাচ্চা পার্টি দেখো, আমি তো কেক খাইয়ে দিচ্ছিলাম মাম্মামকে, আর তারপরে সমস্ত জিনিস নিয়ে এখানে খেলাধুলা করছে, স্প্রের বোতলগুলো নিয়ে, এটা ওটা নিয়ে। আসলে বাচ্চাদের কিছু না কিছু একটা দিয়ে কিন্তু রাখতে হয়, না হলে কিন্তু ওরা কিছুতেই স্থির থাকে না। আর তারপরেই বাইরে আসতে না আসতে এখানে কিন্তু খুব সুন্দর হাওয়া দিচ্ছিল, আর ভেতরে যেহেতু অনেক লোকজন সবাই ছিল, তো বাইরে একটুখানি মামামকে নিয়ে আসলাম। আর এখানে সমস্ত বাচ্চারা কিন্তু বেলুনস নিয়ে দেখো এখানে খেলা করছে। তো সত্যি কথা বলতে আমরা কিন্তু অনেকটা টাইম এখানে স্পেন্ড করেছি, কারণ যেহেতু বাড়ির পাশেই, কোনো ব্যাপার না। আর এই দেখো পুচকেটা দেখছো না, এই পুচকে আর মাম্মাম দুজন দুজনকে ধাক্কাধাক্কি খেলছে। আমি বললাম না মাম্মাম, ছোট্ট বনু হয়, বনু করলেও তুমি করো না। তো তারপরে দেখো দুজন মিলে তারপরে ফ্রেন্ডশিপ করে দুজন মিলে একসাথে খেলছে। আর এই দিকে তারপরে হচ্ছে নাচ, ও কি নাচ আজকে, সেরা সেরা নাচ। আর এখানে অনন্যা বলছে কেউ একটু নাচছে না, আমার ভালো লাগছে না। তো যাই হোক, ওর পার্টনার পাচ্ছে না কাউকে দিয়ে, মানে কাউকে নিয়ে যাতে নাচবে সেরকম। আর তারপরেই দেখো এদিকে বাচ্চা পার্টির ডান্স দেখার, মামাম এখানে বলছে টেঙ্গে টেঙ্গে চালাও, টেঙ্গে টেঙ্গে। আর তারপরেই কিন্তু এখানে আমরা সমস্ত গার্জিয়ানরা, তারপরে ক্লাসের মানে মামামের ডান্স ক্লাসের স্যার, ম্যাম, অনন্যা আর বাকি সবাই এখানে কিন্তু বসে একটু আড্ডা দিচ্ছিলাম বাইরে। আর যেহেতু যারা দূরে তারা আগে খাওয়া দাওয়া করে যাবে, তো তাই জন্য আমরা একটু বসে গল্প গুজব এখানে করতেই ব্যস্ত ছিলাম। আর তারপরে এখানে হচ্ছিল মাম্মামদের ব্যাচের মানে গ্রুপের সবাই মিলে গ্রুপ ফটো। তো এখানে হচ্ছে গ্রুপ ফটো তোলা হচ্ছে, আর সেটা হচ্ছে তুলছিল এদিকে রাহুল। আর তারপরেই দেখো মাম্মাম এখানে কত সুন্দর করে পোজ দিচ্ছে। আর এই যে আমাদের birthday girl, birthday girl sir, তারপরে ম্যাম সবার সঙ্গে একটু ফটো তুলে নিল, মানে এখানে ফটোশুট চলছিল আর কি। তো এই যে আমাদের প্রীতি রানী, তারপরে হচ্ছে এখানে রয়েছে ও মাম্মামকে ডাকছে, মাম্মাম বলছে যে ও আমি, দেখো মাম্মাম আবার কি সুন্দর করে পোজ দিচ্ছে স্যারের সঙ্গে, দেখো কাণ্ড, দেখেই হাসি পাচ্ছে তাই না? মানে কত সুন্দর সুন্দর করে পোজ দেওয়া শিখে গেছে মামামটা। আবার স্যারকে কিন্তু একটু ভয়ও পায়, তাই জন্য ছুটতে চলে এসছে। আর এরই মধ্যে কিন্তু গাইস এদিকে রিনাদি ডেকেই যাচ্ছে যে ডিনার করতে যাওয়ার জন্য আমাদের সবাইকে, কিন্তু আমরা তো সবাই মিলে একসাথে, যেহেতু সবাই একসাথে যাবো, তো তাই জন্য কেউ আর যাচ্ছি না। আর এদিকে পাগলামি ডান্স দেখো অনন্যা, অনন্যা যেখানেই যায় মানে সবাইকে মাতিয়ে রাখে গাইস, মানে ভীষণ আনন্দ করেছে আমরা সবাই মিলে। মানে অনেক দিন পর কিন্তু আমরা এক জায়গায় হয়েছিলাম, যেহেতু এখন গ্রুপগুলো আলাদা হয়ে গেছে তো সবার সাথে সেইভাবে দেখা হয় না, জাস্ট যেতে আসতে যেইটুকু দেখা হয়। কিন্তু আজকে বার্থডেতে এসে কিন্তু সবাই মিলে একসাথে দারুণ মজা করেছি। আর তারপরে এখানে রাহুল বলছে যে সব গার্জিয়ানদেরকে নিয়ে একটা গ্রুপ ফটো তোলা হোক। তো এখানে তারপরে আমাদের সবাইকে মিলে একটা ফটো তোলা হচ্ছিল আর সেটারই তোড়জোড় চলছিল। আর এই মুহূর্তেই কিন্তু পেছন থেকে অনন্যা আর ছুট্টি বলছে যে কেন আমরা কেন বাদ যাব, আমরা দুই বোনও থাকবো। তো এইরকমভাবেই বলার পর সবাই মিলে কিন্তু এখানে সমস্ত গার্জিয়ানরা আর সবাই মিলে একসাথে এখানে ফটো তোলা হচ্ছিল। তো ফটো তোলার পর দেখো গাইস, আর এখানে কি হয়েছে জানো তো গাইস, তামতাম কিন্তু অনেকক্ষণ ধরে বায়না করছিল যে হচ্ছে কিছু একটা নেবে, মানে ওর হাতে কিছু একটা দরকার, বেলুন টেলুন যাই দেওয়া হচ্ছে ছুঁড়ে ছুঁড়ে ফেলে দিচ্ছে। তারপর বোঝা গেল যে ও আইসক্রিম খেতে চাইছে। দেন আইসক্রিমটা খোলার পর দেখা গেছে যে আইসক্রিমটা গলে গেছে, হবে না। মানে বুঝতে পারছো এখনকার বাচ্চারা কতটা অ্যাডভান্স, মানে কতটা বোঝে আইসক্রিম গলে গেলে চলবে না, আইসক্রিম শক্ত থাকতে হবে, মানে হচ্ছে ঠান্ডাটাই ও খাবে। তো এদিকে ছিল হচ্ছে মাহি, বৃত্তি, তারপরে সবাই এখানে হাই করে দিল দেখো। আর এইদিকে এই যে আমার মাম্মাম, তো এখানে সবাই মিলে কিন্তু এখানে খেতে বসে গেছে। তো ওদের বাচ্চাগুলোকে আগে আমি এখানে খাইয়ে নিচ্ছিলাম, কারণ বৃতির মাহি ওরা যেহেতু একটু দূরে যাবে তো ওদেরকে আগে বসিয়ে দিয়েছিলাম। আর এখানে তার সঙ্গে মামামও বসে গেছে। আর এইদিকে রাহুল বলছে ইস তোমাদেরকে ছাড়াই আমাদেরকে খেতে বসে পড়তে হলো, সত্যি মানে আমাদেরকে ছাড়াই কিন্তু আজকে খেতে বসে গেছে, এটা কিন্তু অন্যায় করেছে। তারপরে বলার পর বলছে চিকেন খাও না, আমি বলছি না থাক শশা খাচ্ছি। তো তারপরে বলছে কিতনা পেয়ার। তো দেখো বন্ধুরা, তারপর ওরা কিন্তু এখন বেরিয়ে যাচ্ছে বাড়িতে যাওয়ার জন্য। তো চলো টাটা বাই বাই করে নিলাম রাহুলদেরকে, আর তারপরে আমরা বসেছিলাম।
এখন বাজে রাত এগারোটা, আর আমরা এখন এই যে সব গার্জিয়ানরা মিলে বসেছি এখানে। আর এই এখন কটার সময় তোরা ডিনার করতে বসেছিস যা বল? দশ এগারোটা।
এগারোটা এগারোটা এগারোটা।
তো এখন আমরা খাওয়া দাওয়া করবো, চলো। তো আজকের ব্লগটা আমি এখানেই এন্ড করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর চ্যানেলটা তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে দিও। টাটা।